Roof Farming চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। চলেন আমরা আজকে ড্রাগন গাছের দিকে যাব। ড্রাগন গাছে নতুন নতুন কুশি বের হইতেছে এবং গুঁড়া দিয়ে, মাথা দিয়ে, সবখান দিয়ে। তাই সব কুশি রাখবো না, কিছু কুশি কেটে দিব। আর এই সময় একটু খাবারের প্রয়োজন, আপনি খাবার দিবেন গোড়াটা পরিষ্কার করে, তাহলে আপনার নতুন নতুন ডালগুলো এবং মোটা হয়ে উঠবে এবং বড় হয়ে উঠবে। আর সব সময় একটা জিনিস খেয়াল রাখবেন, সুন্দর কাটিং লাগাইবেন। আপনার কাটিং যদি মোটা হয় তাহলে আপনার কুশিও মোটা হবে, ডালও মোটা হবে। আর মাটিটা ঝরঝরা রাখবেন, তাতেও ডাল মোটা হবে এবং গাছ মোটা হবে। দেখছেন এটা কি পরিমাণ মোটা ডাল, এটা হবে নতুন কুশি ছাড়তে আছে, চোখ ফাটতে আছে, বের হবে নতুনগুলো। কিন্তু এটা একটা বের হয়ে গেছে। এটার অবস্থা দেখেন কি পরিমাণ বের হচ্ছে এবং বের হয়েছে। তো মাটি কিন্তু একেবারে কম, কিন্তু গোড়ার ডালগুলো অনেক মোটা। আমি সবসময় মোটা ডালগুলোই রোপণ করি। আর মোটা ডাল রোপণ করা মানে মোটা মোটা কুশি পাওয়া এবং মোটা মোটা ডাল হওয়া। চিকন ডালে সবসময় চিকন ডাল হয়, আবার অনেক সময় খাবারের অভাবের কারণে চিকন ডাল হয়। আর একটা জিনিস খেয়াল রাখবেন, রোগে আক্রান্ত যে ডালগুলো সেগুলো কেটে দিবেন। যদিও এখানে রোগে আক্রান্ত ডাল নাই, একটা ডাল আছে ফাটা, ওটা কাটবো না, ওটা রেখে দিব, ওটা এবছরও ফলন হবে। এইটা দেখেন কি পরিমাণ বের হচ্ছে। আর আরেকটা ডাল দেখেন কোথা দিয়ে বের হচ্ছে, ওকে কেটে দেওয়াই লাগবে, ওকে রাখা যাবে না, কারণ ও বেরোনোর জায়গা নাই, অতএব ওরে রাখারও দরকার নাই। এই যে একটা ডাল বের হচ্ছে, এটা কেটে দেব। এবং এই যে কিছু ডাল বেরোচ্ছে এগুলোও কেটে দেব। আর যদি পারেন পনেরো দিন অন্তত একটু খাবার দিয়েন এবং মাটিটাকে খুঁচিয়ে দিয়েন, তাহলে আরও নতুন নতুন ডাল পাবেন। চলেন নিচে একটা গাছ আছে, এটাকে উপরে উঠাতে হবে, বাট এখন উঠানো হয় নাই, এটা খুব দ্রুতই উপরে উঠে যাবে। এটা সাইড ডালটা কেটে দেব। আর এই যে একটা ডাল দেখতেছেন একেবারে ছোট, এটা বড় হবে না, এই মাথাটা মরে গেছে, চলে গেছে, এটাকে কেটে দেওয়াই লাগবে। দেখছেন পনেরো দিনে ঘাস হয়ে গেছে, পনেরো দিন হয়ে গেছে খাবার দিছি, এখন আবার নতুন করে খাবার দিতে হবে এবং ডালগুলো বৃদ্ধি ঘটাতে হবে।
এটার কি অবস্থা, এটা দেখছেন, এই যে নতুন ডাল বেরোচ্ছে, এগুলো রেখে দেব। আর মাথা দিয়ে বেরোলে সেগুলো কেটে দেব। আর এই দেখেন একটা, দুইটা, তিনটা, মাটিগুলো খোঁচানো এবং খাবার ও পানি দিলে দুটোই খুব সরাসরি ভিতরে চলে যাবে। আর কি মাটিটা এরকম থাকতে হবে যে আপনি খাবার দিছেন তো মাটি নিচ পর্যন্ত যাবে, নিচ পর্যন্ত যদি খাবার না যায় তাহলে আপনার ডালগুলো ভালো হবে না। এই ডালটা কেটে দেই। আরেকটা ডাল আছে, এটাও কেটে দিব, তবে দু একদিনের মধ্যে, কারণ একজনকে গিফট করতে হবে কিছু। এই যে একটা দেখেন ভিতরে, এগুলো দেখবেন সবসময়, যেগুলো ভালো হবে না সেগুলো কেটে দিবেন। এটা উপরে যাবে। আরেকটা দেখেন, এখান দিয়েও কি কুশি বেরোচ্ছে, আবার এখান দিয়েও কুশি বেরোচ্ছে। সব কুশি রাখা যাবে না, সব কুশি কেটে দিতে হবে। আর ডাল বাছাই করে রাখতে হবে, আপনার যেন তেন ডাল রাখলে হবে না। যেই ডাল সুন্দর ও সুস্থ হবে সেই ডালই ফলন হবে। দেখছেন এই ডালটা কত সুন্দর ছিল, এই ডালটা এক দুই তিন চারটা ফল খেয়েছিলাম। আবার এই ডালের মাথায়ও কুশি বের হচ্ছে। ভালো আছে তারা, আবার নতুন করে খাবার দিতে হবে। এটার অবস্থা কি দেখছেন, দারুণ অবস্থা। ডালগুলো কি বড় হচ্ছে, মাটি কিন্তু শুকনা, একেবারে ভিজা না, কারণ আজকে পানি দেওয়ার ডেট ওদের। প্রতিদিন পানি দেই, আবার একদিন পরে পরেও দেই। এটা বেগুন গাছ, এখানে আছে টমেটো গাছ। আর আরেকটা জিনিস খেয়াল করেন, যখন রোপণ করবেন কোনো কারণে ডাল রোগে আক্রান্ত হলে সেখান থেকে আপনি কেটে দিবেন। ওই যে কেটে দিলাম। রোগাক্রান্ত ডাল কখনোই রাখবেন না, সব সময় কেটে দিবেন। ভালো থাকেন আপনারা, সুস্থ থাকেন। যদি পারেন চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, খুশি হব। এই ডালটা দেখছেন, এটাও কেটে দিবেন। কাটাকাটি করতে ভালোই লাগে। এখানে দুটা বের হয়েছে, দুটোটাই কাটা লাগবে। এখানেও ডাল বের হয়েছে, এগুলোও কাটা লাগবে। অবাঞ্ছিত ডাল, এগুলো কখনোই ঠিকমতো ফলন হবে না। একটা দু একটা হতে পারে, বাট ভালো হবে না। এইটার কারণে আপনার অন্য ওই ডালটারই ফলন কমে যাবে।
অতএব এই ডালগুলো না রাখাই ভালো, নিচে কাটলে নিচে চলে যাবে। ওকে এখানে এনে কাটতে হবে, যাক পরে কাটবো। এবং নতুন নতুন ডালও বেরোচ্ছে। ভালো থাকেন আপনারা, সুস্থ থাকেন। যদি পারেন চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, খুশি হব। ধন্যবাদ সবাইকে।